আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভাই, দীর্ঘদিন পর লাইভে আসলাম। আমার লাস্ট লাইভ ছিল, ভিডিওটা ছিল গাজীপুর সিটি নির্বাচনে জনাব জাহাঙ্গীর সাহেবের আম্মা মেয়র নির্বাচিত হওয়ার 2 দিন পর আমি একটা ফেসবুকে ভিডিও ছাড়ছিলাম। সেই ভিডিও ছাড়ার পর বহুত মোবাইল ফোনে হুমকি আসছে, কেন দিলাম, এই ধরনের হচ্ছে কেন, জেল খাটাবে, জুলুম খাটাবে। জেল ইনশাল্লাহ এই পর্যন্ত তিনবার অলরেডি খাটা হয়ে গেছে। ডিবিতে 3 দিন ধরে নিয়ে গেছিলো, টর্চার করছে। বিএনপি সমাবেশে যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার সময় ধরে নিয়ে গেছে, বহুত হুমকি দিচ্ছে। সেই কারণে আমার বাংলালিংক সিমটা অলরেডি বন্ধ আছে। তা আজকে আসতাম না লাইভে। ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য আছে, যারা আজকে বঙ্গবন্ধুর জন্য মায়া কান্না করতেছে, তাদের শুধু একটা ওয়ার্নিং দেওয়ার জন্য, একটা সতর্ক করার জন্য। সেটা হচ্ছে, যারা শেখ মুজিবকে ভালোবাসে, এরা কখনো শেখ মুজিবের মূর্তি ভাঙ্গা নিয়ে এত মায়া কান্না করবে না। যারা এই মূর্তি ভাঙ্গা নিয়ে অনেক মায়া কান্না করতেছে এবং বিভিন্নভাবে মানে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য, মানে অনলাইনে ভাইরাল হওয়ার জন্য বহুত কিছু অভিনয় দেখাচ্ছে, যারা প্রকৃতপক্ষে মুসলিম, তারা কখনো শেখ মুজিবের মূর্তি ভাঙ্গাতে কষ্ট পাবে না। কারণ যারা মূর্তি ভাঙ্গাতে কষ্ট পায়, তারা কখনো মুসলিম হতে পারে না। তারা মুসলিম হতে পারে না। কারণ মুসলিম যারা, মুমিন যারা, যারা কোরআন শরীফ নিয়মিত স্টাডি করে এবং হাদিস ব্যাখ্যা করেন এবং পড়ে, তারা জানে এই মূর্তির উপর 16টা হাদিস আছে। এই মূর্তিটা যে কত ভয়ঙ্কর জিনিস, যারা কোরআন হাদিস না জানে, তারা এগুলো নিয়ে মায়া কান্না করবে। তারা আসলে কি শিরক করে টোটালি। এরা মুসলিম না। এরা কখনো শেখ মুজিবকে ভালো চায়নি, বঙ্গবন্ধু ভালো চায়নি, কখনো ভালো চায়নি। কারণ বঙ্গবন্ধু ঠিক আছে, দেশের স্বাধীনতার রূপকার, সে যথেষ্ট তার ভূমিকা, তার ভূমিকার কারণে আজ 71 সালের যুদ্ধ হয়েছে, 69 সালের গণ অভ্যুত্থান হয়েছে এবং 71 সালের যুদ্ধ ফাইনালে পরিণত হয়েছে। সেই যুদ্ধ বাংলাদেশ জয়লাভ করেছে, সেখান থেকে একটা স্বাধীন রাষ্ট্র হয়েছে, তার কথা সবাই স্মরণ করে। কিন্তু তাকে এমনভাবে পচাইছে, তার একটা জাদ্রেল মেয়ে আছে শেখ হাসিনা। এই জাদ্রেল মেয়েটা বঙ্গবন্ধুকে কুলুষিত করেছে। এই মহিলাটা এমন কোনো অপকর্ম নাই যা করে নেই।
এই দেশে মূর্তি থাকতে হবে কেন? আপনি যদি ভালোবাসেন, সে তার আজকে মৃত্যু হয়েছে, 75 সালে মৃত্যু হয়েছে, তার মানে বুঝতে পারছেন কবরে যে আছে তার জন্য এই পর্যন্ত যারা আওয়ামী লীগের বড় বড় আমার খুব কাছের লোক, বন্ধু আছে, ছোট ভাইরা আছে, ফ্রেন্ড অনেক বন্ধু আছে, তারা আওয়ামী লীগের এই মূর্তি ভাঙানো অনেক কিছু বলছে। আমার দেখা মতে এই পর্যন্ত এই সমস্ত লোক বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গানে যতটুকু করছে, নিজের দাদা, নিজের দাদার বাপের সয় সম্পত্তি ভোগ করতেছে, তারা তার দাদার বাপের নামটা পর্যন্ত জানে না, তাদের সম্পত্তি ভোগ দখল করতেছে, কোনোদিন নামাজ পড়ে তার বাপের জন্য দোয়া করে না, কান্না তো দূরের কথা, একটু দোয়া করে না, কবর জিয়ারত করতে যায় না। তারা আজকে ফেসবুকে বঙ্গবন্ধুর জন্য মানে বেহুশ হয়ে যাচ্ছে, বঙ্গবন্ধু স্মৃতি মুছে দিচ্ছে এবং মূর্তি কেন ভাঙ্গাইলো, এদেশটার মানে ইচ্ছাকৃত যা ইচ্ছা তাই করতেছে। তা আসলে ভাই আপনাদের বলতে চাই, আপনারা যদি অতিরিক্ত মুমিন হতেন, ভালো একটা মুসলিম হতেন এবং যারা বঙ্গবন্ধুকে ভালোবাসতেন তারা কখনো মূর্তির পক্ষে মানে সাফাই গাইতেন না। এই মূর্তি উচিত ছিল, এই বঙ্গবন্ধুর মূর্তি যত জায়গা তৈরি করছে মিনিমাম শুরু থেকে এগুলো ভেঙে ধ্বংস করে দেওয়া উচিত ছিল। কেন তাকে এত ভালোবাসলে বাসেন, নামাজ পড়ে তার জন্য দোয়া করেন, আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত কামনা করেন, কই পর্যন্ত কে করেন নাই, নিজের বাপের কবর জিয়ারত করেন না, আপনারা মূর্তি নিয়ে লাফাইতেছেন। তা আপনাদের দ্বারা এ দেশ ও জাতি ভালো কিছু আশা করে না। একটা মুসলিম অধ্যুষিত কান্ট্রি এবং আমরা মুসলিম মুমিন, সবাই মুসলিম দেয়, কুরবানির সময় বিশাল বিশাল মানে 2 নম্বর টাকা দেয়া, 4 লাখ 5 লাখ 1.5 লাখ টাকা দেয়া, গরু কোরবানি দেয়, মানে এটা হলো মানে ধর্মের সাথে বাটপাড়ি করা, তামাশা করা। এই সমস্ত লোক আপনারা ভালো হয়ে যান। আপনারা যদি তাকে ভালোবেসে থাকেন, এই মূর্তির বিপক্ষে কথা বলেন। এই মূর্তিগুলো বাংলার মাটিতে ওপেনিংয়ে যাতে না থাকে। ঠিক আছে, হিন্দুরা তাদের ধর্মই তারা মূর্তিকে ভালোবাসে, তাদের উপাসনালয় আছে, তারা তাদের জায়গায় কিংবা আবদ্ধ জায়গায় তারা সেখানে মূর্তি তৈরি করে পূজা করবে, তাদের জন্য তো বাধা নাই। কিন্তু আপনি আমি তো দেখছি ম্যাক্সিমাম মূর্তি ভাঙ্গার জন্য কান্নাকাটি করছেন মুসলিম নাম ধরেন জানোয়ার কাফিররা। আমি জোরালোভাবে এই অনলাইনের মাধ্যমে আবেদন করছি যে বাংলার বুকে যত, শুধু বঙ্গবন্ধু না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, মৌলানা ভাসানী, যারা দেশের উপকার ছিল, যারা দেশের জন্য জীবন বাজি রেখেছে, তাদের কোনো মূর্তি থাকবে না। যদি সেই সমস্ত লোককে ভালোবেসে থাকেন, আপনারা আল্লাহর কাছে তার আত্মার মাগফিরাতের জন্য আপনারা দোয়া কামনা করেন। এগুলো বাদ দিয়ে, হিংসাত্মক রাজনীতি বাদ দিয়ে ভালো হয়ে যান, দেশটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেন। এই আবল তাবল কথা, শেখ হাসিনার যে জন্য আপনারা অনেক সাফাই গাইতেছেন, এই কৃতিকর্মর জন্য আপনাদের আমি নিয়মিত একটা করে ভিডিও দিব। শেখ হাসিনা কতটুকু ভালো লোক ছিল তার ইতিহাস যারা না পড়ছে তারা জানবে না। এসব বাদ দেন, দলকানা বাদ দিয়ে সুন্দরভাবে একটা রাষ্ট্র কিভাবে গঠন করা যায় এইভাবে সমালোচনা করেন। মুখস্থ শেখ হাসিনা, শেখ হাসিনা উন্নয়নের ফেরেশতা সবাইকে শোনায়েন না। উন্নয়নের ফেরেশতা তো দেখছেন কি পরিমাণ টাকা জালিয়াতি করে ভাগছে দেশ থেকে। লাস্টে এদেশে সে খালেদা জিয়ার জায়গা হবে না, এদেশ থেকে বাহির করে দেবেন। লাস্ট পর্যায়ে চোরের মতো দেশ থেকে নেতাকর্মীদের মানে কি বলবো, মানে দোজকের ভিতর ফেলাইয়ে পালাই চলে গেছে। সে একবারও চিন্তা করে নেই, হইলো তার মৃত্যু হইলে মাটিতে হইতো। সে যদি দেশকে ভালোবাসতো, দেশপ্রেমিক হইতো, সে পলাই দিত না। সে বলতো সেনাবাহিনীর, আমি এদেশ থেকে যাবো না, প্রয়োজন আমাকে গ্রেপ্তার করেন। সে পলাই চলে গেছে, নেতাকর্মীকে একটু ওয়ার্নিংও দেয়নি একদিন আগে। এত বড় একটা লিডার আপনাদের, এই লিডারের চামচামি থুয়ে বাদ দিয়া দেশটাকে কীভাবে ভালো করা যায়, ছাত্র সমাজকে উপদেশ দেন, কীভাবে এই দেশকে ভবিষ্যতে উন্নয়নশীল করা যায় সেই পরামর্শ দেন। আশা করি আজকে এই পর্যন্ত আপনাদের কাছে আমি সমাপ্ত করলাম। আগামী ভিডিওতে শেখ হাসিনার যত অপকর্ম আছে তাই নিয়ে একটা ভিডিও ছাড়বো। সবাই পাশে দেখবেন। যদি কারো মনে কষ্ট লেগে থাকে আমার কথাগুলো ক্ষমা করে দিয়েন, সমালোচনামূলক গঠনমূলক সমালোচনা করেন, কিন্তু অযথা ফালতু কমেন্টস এবং ফালতু পেঁচাল এই ভিডিওতে করেন না। আল্লাহ হাফেজ।